জীবনে কারো কাছ থেকে অতিরিক্ত কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া সুখের মুহূর্তগুলো মনে করে কান্না করবে। জীবনে কোনোদিনও সঠিক সময় আসে না, তাই এটা ভেবে বসে থেকো না যে সঠিক সময় আসলে আমি কাজটি শুরু করব। খারাপ সময়গুলোকে তোমার কর্মের মাধ্যমে সঠিক বানাও, তাহলে দেখবে জীবনে কখনোই কষ্ট আসবে না। যে তোমাকে ভালোবাসে, তোমার সব কিছুকে খেয়াল রাখে, তোমাকে খুব মিস করে, তাকে কখনো দূরে চলে যেতে দিও না। না হলে হয়তো একদিন দেখবে যে আকাশে তারা খুঁজতে গিয়ে তুমি তোমার হাতের কাছের চাঁদটিকে হারিয়ে ফেলেছ।